এখন দুপুরবেলা আমি একটু রান্না বান্না করছি। দুপুরে খুব একটা রান্না করা হয় না আমার, সকালবেলায় রান্না করে রাখি আর বিকেলবেলা রান্না করি। সিলভার কাপ মাছের তরকারি রান্না করছি ডাঁটা আর আলু দিয়ে, আর এই মাছগুলো ভেজে রেখেছি। তো আমাদের বাড়িতে আগে প্রচুর পরিমাণ পাখি আসতো, বিভিন্ন ধরনের পাখি। এখন বাড়িটা ঢাকা পড়ে গেছে, রোদ আসে না, হাওয়া আসে না, পাখিগুলো এখন আর আসে না। মাঝে মধ্যে কিছু কিছু পাখি আসে আমাদের বাড়িতে। আগে আমাদের উঠোনে পাখি যদি একটা আসতো আমি তখন খাবার দিতাম, আর ওই খাবার দেখে দেখেই অনেক পাখি আসতো। উঠোনের উপর দিয়ে যে পাখিটা যেত সেই পাখিটাই পড়তো ওখানে। বলতে গেলে পাখিতে সারা উঠোন ভরে যেত। পাখি আমি ভীষণ ভালোবাসি, হয়তো সব মানুষই পাখি ভালোবাসে। তো আমি এখন কুল মাখা করব। কুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো ভীষণ টক। ছোটবেলা বান্ধবীদের সাথে অনেক রকম মাখা খেতাম, আর এখন কোনো মাখাই তেমন খাওয়া হয় না। বিভিন্ন ধরনের মাখা খেতাম আগে বান্ধবীদের নিয়ে, যেমন চালতা, কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল, কুল, সবেদা, কচি তেঁতুল পাতা মাখা, কচি আমড়া পাতা মাখাও খেয়েছি। আমড়া মাখা, আম মাখা, আরও এক প্রকার ফল পাওয়া যেত, ট্যাফল ফল। আর কচি ডাব যখন খাওয়া হতো তখন ওই ডাবের খোলাটাও মাখিয়ে খেতাম, উপরের সবুজ খোসাটুকু ফেলে দিয়ে মাঝখানেরটুকু খেতাম, লঙ্কা আর তেঁতুল দিয়ে, ভীষণ টেস্টি। কচি লাউ মাখাও খেয়েছি। এমন কোনো দিন ছিল না যে মাখা খেতাম না। এগুলো এখন শুধুই স্মৃতি হয়ে আছে। কোথায় যেন সবাই হারিয়ে গেল, কারোর সঙ্গে কারো দেখা সাক্ষাৎ নেই এখন আর। এখন এই সোশ্যাল মিডিয়ায় এসে কারো কারোর সঙ্গে কথা হয়, কারো কারোর সঙ্গে হয় না। সবাই যার যার সংসার নিয়ে ব্যস্ত আছে। কিন্তু বান্ধবীদের খুবই মিস করি আমি।
তো মাখা হয়ে গেছে, কে কে খাবেন চলে আসুন। এখন বিকেলবেলা যাচ্ছি একটি জায়গায়। সূর্যটাকে খুবই সুন্দর লাগছে, অসাধারণ।
ঠিক আছে, তুমি যাও। রাস্তাটা তো হুম হুম ওইদিকে ওইদিকে। ঠিক আছে।
এটা গোবরডাঙ্গা হিন্দু কলেজ।
হিন্দু মন্দির আছে তো, ওটাই তো যাবো আমরা। তারপরে
করে ভেতরে ঢুকে পড়ো। ওইখানে এই মিশন লাইফটা আবার কি হয়?
তো এখন রাত হয়ে গেছে, ফিরছি বাড়ির দিকে।
আকাশে খুবই সুন্দর চাঁদ উঠেছে, যদিও ভালো দেখাতে পারছি না। তো সুন্দর চাঁদ দেখতে দেখতে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়।